আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my new another video. আজকে গিয়েছিলাম তেবাড়িয়া হাটের কবুতরের হাটে। আর এই হাটে দেশি বিদেশি সব ধরনের কবুতর পাওয়া যায়। শুধু কবুতরের নয়, এখানে পাখি, খরগোশ, গিনিপিগ ইত্যাদি আরো অনেক প্রজাতির পশু পাখি পাওয়া যায়। চলুন আপনাদের একটু দেখানোর চেষ্টা করি এখানে কি কি পাওয়া যায়। আপনারা ভিডিওতে যে খরগোশগুলো দেখতে পাচ্ছেন বা গিনিপিগগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস মাত্র 500 থেকে 600 টাকা, বা এগুলোর বাচ্চার প্রাইস মাত্র 200 থেকে 300 টাকা জোড়া। আর আমার কাছে বিশেষ করে সব থেকে ভালো লাগছে এই গিনিপিগ গুলো। আর এই গিনিপিগ গুলো সত্যি অনেক কিউট হয় আর অনেক সুন্দর হয়, দেখলেই আদর করতে মন চাইবে। আর যারা প্রাণী লাভার আছেন বা অ্যানিমাল লাভার আছেন, তারা দেখে আদর না করে থাকতে পারবেন না, এইটা আমি শিওর বলতে পারি। কারণ এরা এত কিউট হয় আর এত ইনোসেন্ট হয়, দেখেই আদর করতে মন চায়। আর এগুলো হচ্ছে গিনিপিগ। আর এমন সুন্দর সুন্দর পেটস যদি আপনারা কম দামে নিতে চান তাহলে চলে আসুন আজই তেবাড়িয়া হাটে।